ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই গন্ডাছড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের নতুন অফিস ঘর। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে। এলাকার মানুষ অগ্নিকাণ্ডের ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেয়। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছার আগেই অফিস ঘরটি সম্পূর্ণভাবে পুড়ে যায়। এই খবর পেয়ে শুক্রবার সকালেই ছুটে আসেন গন্ডাছড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি রবি মোহন ত্রিপুরা, কোষাধ্যক্ষ অন্নরাম ত্রিপুরা সহ অ্যাসোসিয়েশনের অন্যান্য সদস্যরা। সেই সাথে ঘটনাস্থলে যান গন্ডাছড়া থানার ওসি অসীম সরকার সহ পুলিশ বাহিনী। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অ্যাসোসিয়েশনের সভাপতি রবি মোহন ত্রিপুরা জানান, 2024 সালে 14ই সেপ্টেম্বর থেকে নতুনভাবে পথ চলা শুরু করেছিল গন্ডাছড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন। এই গন্ডাছড়ার কন্ট্রাক্টররা আমবাসা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত ছিল। সম্প্রতি গন্ডাছড়া আরডি দপ্তরের অফিস সংলগ্ন অ্যাসোসিয়েশনের নতুন অফিস ঘর নির্মাণ করে আলাদাভাবে কাজকর্ম শুরু করে গন্ডাছড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন। কিন্তু বৃহস্পতিবার গভীর রাতে এক অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় অ্যাসোসিয়েশনের অফিস ঘরটি। তাদের অভিযোগ, নিগো বাণিজ্যের সাথে যুক্ত স্থানীয় কন্ট্রাক্টররা শত্রুতার জেরে এই ঘটনাটি সংঘটিত করেছে। কেননা নিগো বাণিজ্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল গন্ডাছড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি অভিযোগ দায়ের করে প্রশাসনের নিকট সুষ্ঠু তদন্তক্রমে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান অ্যাসোসিয়েশনের সদস্যরা।
ঠিকাদার ভাইরা সবাই মিলে, গন্ডাছড়া যত ঠিকাদার ভাই আছে, কন্ট্রাক্টর যারা এনলিস্টেড বা এনলিস্টেড ছাড়াও এই কাজের সঙ্গে যারা যুক্ত আছে, তারা সবাই মিলে 14 সেপ্টেম্বর থেকে আমরা এখানে অ্যাসোসিয়েশন তৈরি করি। বিগত আমরা আমবাসার সঙ্গে আসলাম, এখানে আমরা নতুন ডিভিশন হওয়ার পরে আমরা আলাদা একটা, যেহেতু সারা ত্রিপুরা যে বিভিন্ন জায়গাতে আমরা ঠিকাদারি অ্যাসোসিয়েশন আছে, সেই তুলনায় সেই বিনিময়ে আমরাও এখানে আমরা সবাই ঠিকাদাররা মিললে এই সংগঠনগুলো আমরা তৈরি করি। তো বিগত আমরা 14 সেপ্টেম্বর থেকে আমরা এখানে অফিস স্থাপন করি। তখন আমরা বিভিন্ন এই সবাই নিজেরার মধ্যে উদ্যোগে এই ঘরগুলি আমরা কার থেকে আমরা নিচ্ছি? হরিদাস থেকে আমরা এই ঘরটা ভাড়া হিসাবে আমরা এখানে স্থাপিত করি। তো এখানে গত 9 সেই জানুয়ারি, 9 জানুয়ারিতে রাত্রে কে বা কারা দুষ্কৃতিকারী কিছু এখানে পুরানা দুষ্কৃতিকারী হয়তো বা কার সঙ্গে কি হয়েছে আমি তো আমার জানা নেই। তো গত রাত্রে আমাদের এই অফিসগুলি পুড়িয়ে দেওয়া হয়। তো কাজে আমরা সুস্থ তদন্ত হোক, আমি প্রশাসনের তরফ থেকে, আমরা এই কন্ট্রাক্টরের তরফ থেকে আবেদন করব প্রশাসনকে, পুলিশ প্রশাসনে।
এই অগ্নিকাণ্ডের ফলে প্রায় 5 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান অ্যাসোসিয়েশনের সভাপতি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।